আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আরেকটি ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকের ভিডিওটি একটি ইন্টারেস্টিং একটি ভিডিও। এই ভিডিওটির মাধ্যমে আপনারা প্রতিদিন এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এজন্য আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদেরকে ইউজার নেম, এখানে আপনার ইমেল অ্যাড্রেস, এখানে আপনাদের ফোন নাম্বার, এখানে আপনাদের আট ডিজিটের স্ট্রং পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটি দিয়ে এখানে রেফার কোড, এটা না দিলেও হবে। তারপর এখানে সাইন আপে ক্লিক করবেন, সঠিকভাবে ফিল আপ করে নেবেন। আপনাদের ফিল আপ করা হয়ে গেলে এখানে সাইন আপ অপশানে ক্লিক করবেন, একটু লোডিং নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস, আপনারা এটা সেভ করে রাখবেন। তো এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন অটোমেটিকলি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এভরিওয়ান, আপনাদের সামনে আপনাদের ওয়েবসাইটটা শো করছে। এটা মূলত একটি ইনভেস্টমেন্ট ওয়েবসাইট। এখানে কাজ করতে হলে আপনাকে ইনভেস্ট করে কাজ করতে হবে। আমি সমস্ত প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা ডিপোজিট করে কাজ করবেন। এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ, এই রিচার্জ অপশানে ক্লিক করবেন। আপনাদেরকে এটা সিলেক্ট করতে হবে বিকাশ নাকি নগদ। আমি বিকাশ দিয়ে দিব, এই জন্য বিকাশ। এখানে আপনাদের রিচার্জ অ্যামাউন্ট, আপনারা এখান থেকে সর্বনিম্ন দুই ডলার ডিপোজিট করতে পারবেন। তো নেক্সট স্টেপে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে অ্যামাউন্ট দুই, অর্থাৎ দুইশো পঞ্চাশ টাকা আপনাদের এখানে পেমেন্ট করতে হবে। আপনারা এই নাম্বারটি কপি করবেন, কপি করে আপনাদের বিকাশে চলে যাবেন। এভরিওয়ান, বিকাশ অ্যাপে আসার পর এখানে সেন্ড মানিতে ক্লিক করে এখানে এটি পেস্ট করে দিবেন। পেস্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনাদেরকে অ্যামাউন্টটা বসিয়ে দিতে হবে। তারপর এখানে প্রোক্রেটে ক্লিক করবেন। এভরিওয়ান, এখানে আপনার ট্রানজ্যাকশন আইডি এটা কপি করবেন। ওয়েবসাইটে ফিরে এসে এখানে আপনার ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করে এখানে ডিপোজিট নাও ক্লিক করতে হবে। একটু লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা সাকসেসফুল হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা recharge with bKash account two dollar, অর্থাৎ এটা পেন্ডিংয়ে আসছে। এটা তারা সেট করে দেবে আমার অ্যাকাউন্টে। তো আমরা ব্যাকে ফিরে আসছি, ড্যাশবোর্ডে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটি জিরো হয়েছে। আপনারা এখান থেকে কীভাবে ইনকাম করবেন আপনারা দেখতে পাচ্ছেন রেফার কোড, এটা আপনারা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটসে ক্লিক করবেন, একটু লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে প্ল্যানগুলো শো করছে। এটা আপনাদেরকে ডিপোজিট করে কাজ করতে হবে। আমি দুই ডলার সেন্ড করেছিলাম, তো এটা দেখতে পাচ্ছেন এভরিওয়ান। এখানে আপনারা আপনার ব্যালেন্সে দুই ডলার থাকলে আপনারা এখানে বাই স্টক করবেন। এই প্ল্যানটার মূল্য হচ্ছে দুই ডলার। এখান থেকে আপনারা প্রতিদিন পনেরো টাকা ইনকাম করতে পারবেন। এটার মেয়াদ থাকবে একশো দিন, অর্থাৎ আপনারা এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা পাঁচ ডলার, এখান থেকে আপনারা প্রতিদিন চল্লিশ টাকা ইনকাম করতে পারবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দশ ডলার, এখান থেকে আপনারা ডেইলি পঁচাশি টাকা ইনকাম করতে পারবেন। তারপরে এখান থেকে দেখছেন আপনারা পঁচিশ ডলার, এখান থেকে আপনারা ডেইলি দুই ডলার ইনকাম করতে পারবেন। অর্থাৎ এই যে ডেইলি টার্গেট, এটা আপনাদের ইনকাম। এখান থেকে আপনার ডেইলি শূন্য পয়েন্ট পনেরো অর্থাৎ পনেরো সেন্ট, পনেরো টাকা। এখান থেকে আপনারা শূন্য পয়েন্ট ফোর, তারপরে এখানে দেখতে পাচ্ছেন পঁচাশি টাকা। তারপরে এটা দেখতে পারছেন দুই ডলার। আর লাস্ট যে প্ল্যানটা আছে এটার দাম হচ্ছে পঞ্চাশ ডলার। এখান থেকে আপনার ডেইলি চার ডলার পনেরো টাকা, অর্থাৎ চার ডলার ষোলো টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে একটা দারুণ ব্যাপার হলো যে এখানে সবগুলো প্ল্যানেরই একশো দিন মেয়াদ, আপনারা দেখছেন। তো এখন যদি আমরা আবারও ড্যাশবোর্ডে ফিরে যাই, এখান থেকে আপনারা কিভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট, ক্যাশ আউটে ক্লিক করবেন। এখানে আপনাদেরকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, বিকাশ নগদ, বিকাশ সিলেক্ট করে দিলাম। এখানে আপনাদেরকে ইন্টার মানে বিকাশ নাম্বার সেট করতে হবে। এখান থেকে আপনারা সর্বনিম্ন দুই ডলার উত্তোলন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার দুই ডলার আপনাদের চার্জ কাটবে, আপনাদের কোনো প্রকার চার্জ কাটবে না। এখানে আপনাদেরকে উইথড্র পিন দিয়ে দিবেন, অর্থাৎ এই পিনটা আপনাদের মনে রাখতে হবে। এর জন্য আপনাকে মানে ভালো আট ডিজিটের একটি পেন সিট পিন সেট করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর এখানে উইথড্র now click করবেন, আপনাদের উইথড্র হয়ে যাবে। তো আমরা ব্যাকে ফিরে আসছি, দেখতে পাচ্ছেন কমিশন। আমি এখানে কোনো প্রকার কমিশন পাবো না, কারণ আমি রেফার করতে পারিনি। আপনারা যদি রেফার করেন তাহলে এখান থেকে আপনারা ভালো পরিমাণ কমিশন পেয়ে যাবেন। তারপর আমাদের রানিং স্ট্রোকে দেখেন, এটা আমাদের প্যাকেজ ক্রয় করতে হবে। আমার ব্যালেন্সটা এখনও অ্যাড হয়নি, অর্থাৎ তারা এখন লাইনে নেই মনে হচ্ছে। তো আপনারা ডিপোজিট করে কাজ করবেন। তো রেকর্ডে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার রিচার্জ রেকর্ড আছে।
সর্বনিম্ন আমি দুই ডলার ডিপোজিট করেছি, এখানে দেখতে পাচ্ছেন। এবং ক্যাশ আউটে যদি দেখি আমাদের কোনো রেজাল্ট নেই, রেকর্ড নেই। তো আমরা ব্যাকে ফিরে আসব। ব্যাকে ফিরে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপস, অ্যাপসটি এখান থেকে আপনারা ইনস্টল করতে পারবেন। ইনস্টল করে নিলে আপনাদের অনেক ভালো হবে, আপনারা সরাসরি আপনাদের ফোন থেকে এখানে চলে যেতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পিআই, এখানে যদি ক্লিক করেন আপনাদের এখানে শো করবে। সেটিংসে আসার পর এখানে দেখতে পারবেন আপনারা কাস্টমার সার্ভিসে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে যাবে, আপনারা জয়েন করে নেবেন। তো আজকের মতো ভিডিওটা এই বলে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।